আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন জানব বিপদ থেকে বাঁচার দোয়া। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন। এর অর্থ হচ্ছে, হে চিরজীব, হে সকল কিছু ধারক ও বাহক, আপনার দয়ার দ্বারা আমি সাহায্য চাই। আমার সব কাজকে সুন্দর করে দিন এবং এক চোখের পলক পরিমাণ সময়ও আমাকে আমার দ্বারা নিজের উপর নির্ভরশীল করবেন না।
সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, এই দোয়াগুলো যেন আমরা সকলে লালন করতে পারি, সকলে মুখস্থ করতে পারি, সকলে সবসময় বলতে পারি এবং সবার মাঝে যেন পৌঁছে দিতে পারি। আল্লাহ আমাদের এই তৌফিক যেন দান করেন। বিপদ থেকে মুক্তির দোয়া, বিপদ থেকে বাঁচার দোয়া আল্লাহর কাছে আমরা সবসময় এটি আশা করব যেন আল্লাহ আমাদের সকল বিপদ আপদ থেকে দূর করেন এবং ইসলামিক মনোনিবেশ অনুযায়ী আমাদের চলার তৌফিক দান করেন। আমরা যেন শরিয়া ভিত্তিক চলতে পারি, ইসলামিক ভিত্তিক চলতে পারি। এই জন্য আমরা আমাদের ইসলামের যে কাজগুলো, আমরা আমাদের যে রাসূল ইসলাম দেয়া কাজগুলো, এটি যেন আমরা পালন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সেই সাথে আমরা যেমন এই ভিডিওটি দেখে এই দোয়াটি শিখতেছি, সেই সাথে আমরা সকলকে দেখার জন্য আমরা কি করব, সকলের মাঝে এটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটি আমাদের এখানে শেয়ার বাটন আছে, লিঙ্ক বাটন আছে, এইগুলোতে আমরা ক্লিক করব। তখন আমরা কি করব, এটি সবার মাঝে পৌঁছে দেওয়া সম্ভব হবে। এখানে আমি একটি আয়াত জানলেও যেন অপরকে পৌঁছে দিতে পারি, সেই আশা রাখবো আপনাদের কাছে। আসুন আমরা সকলে এই ভিডিওটি শেয়ার করি এবং ইসলামের কাজে সাহায্য করি, সকলে যেন আমরা আল্লাহ তাআলার হুকুম পালন করি। আসসালামু আলাইকুম।